এটা কি রাস্তা না সমুদ্র? আল্লাহ, আমার সাইলেন্সার দিয়ে ধোঁয়া বেরোয় দিয়েছে, ঘটনা কি আমি বুঝলাম না ভাই। এটা কি ঢাকা শহর না এটা পানির শহর? আপাতত আমি একটা সুইমিং পুলের উপর দিয়ে যাচ্ছি, এদিকে এত বৃষ্টি হয়েছে বুঝলাম না ভাই, আমার পা পর্যন্ত পানিতে ভিজে যাচ্ছে। আল্লাহ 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 আল্লাহ, সাইলেন্সারের ভিতরে পানি না ঢুকলেই হয়েছে। ইন্না লিল্লাহ, আমি তো এদিক দিয়ে এসে বিশাল বড় ভুল করে দিছি। পানি তো অনেক অনেক পানি, অনেক। আল্লাহ আল্লাহ, আমার সাইলেন্সার পানিতে। ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। সাইলেন্সার ভিতরে পানি ঢুকলে আমি শেষ। কি রে ভাই, এটা রাস্তা না সমুদ্র কাকা? এটা কি রাস্তা না সমুদ্র? আল্লাহ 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 আল্লাহ, আমার সাইলেন্সার দিয়ে ধোঁয়া বেরোয় দিয়েছে, ঘটনা কি? আল্লাহ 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 বাঁচাইছে। মানে এই এটা রাস্তা না অন্য কিছু রে ভাই? এই অল্প একটু বৃষ্টিতে পুরোটা একবারে সমুদ্র হয়ে গেছে। আমার মনে হয় এই রাস্তাটা রাস্তা না বলে মিনি সমুদ্র সৈকত বলা উচিত হবে। এত পানি কোনো রোডে থাকতে পারে? এটা আবাসিক এলাকার রোডে? আমি বুঝলাম না ভাই, এটা কি ঢাকা শহর না এটা পানির শহর? অনেক পানি তো, অনেক। আল্লাহ ভাই, কি সাইলেন্সারে পানি ঢুকছে? পানি ঢুকলে তো আর কিছু করার নাই। আমি অনেক জোরে জোরে পিক আপ বাড়ি দিয়ে আইছি, আমারও পানি ঢুকতেছিল। ওই যে ভিতর দিয়ে না, ভিতর দিয়ে আমিও আইছি, অনেক পানি সেখানে। হ্যাঁ, আমি তো ভাবছি ভাইয়ের সাইলেন্সারে পানি ঢুকে গাড়ি আর স্টার্ট নিতেছে। একটু বৃষ্টিতেই ঢাকাতে এত পানি জমে যায় যে পানির কারণে সবার ভোগান্তি হয় রে ভাই। এই যে বাইকারদের আরও সাইলেন্সারে পানি ঢুকছে, গাড়ি স্টার্ট নেয় না, শেষ। এখন এই গাড়ি সার্ভিস সেন্টারে না নিয়ে যাওয়া পর্যন্ত আর কোনো ওয়ে নাই। আর মানুষ অফিস যাবে কীভাবে, অন্য অন্য কাজ করবে কীভাবে? আল্লাহ তুমি সকলকে হেফাজত করো।